মাছ আর মাছ, কাপ মাছ।
থেকে বিশ কেজি ওজন হয়।
হ্যাঁ, দুই বছর রাখলে পনেরো বিশ কেজি।
তা অনেক সুন্দর কালার তো।
হুম, খুবই সুন্দর কালার।
সাইজ
এটা আমরা একশো তিরিশ টাকা পৌঁছে দিয়ে থাকি। সারা আমাকে যশোরে তিনশো টাকা কেজি পনেরো আপনার যারা আছে সাতশো গ্রাম আটশো গ্রাম এক কেজি ওইটা।
মাশাআল্লাহ, মাত্র।
থাই পাঙাশ মাছ, কত সুন্দর মাছগুলো দেখেন, এই গাড়িতে লোড হবে। অরিজিনাল থাই পাঙাশ, কত সুন্দর সুস্থ সবল থাই পাঙাশ মাছ দেখেন। মাছ আর মাছ, অরিজিনাল থাই পাঙাশ মাছ হবে ভাই। জি, এটা ভিয়েতনামের কই মাছ দেখেন, কত সুন্দর মাছ। ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায়, প্রতি হাঁড়িতে মাছ আর মাছ দেখেন। ভাই ভাই, এটা দেশি মাগুর মাছ দেখেন, এগুলো মাপে সব ডেলিভারি আসছে। বিলাস মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন, কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই পাশেও কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট আছে, আপনাকে এটা দেখানো আছে দেখেন। টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ আর মাছ। এই দেখেন কত সুন্দর কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল মাছে বলে দেখেন, মাছ আর মাছ। এই দেখেন এগুলো পিসে এই মাত্র বারো টাকা পিস।
আচ্ছা, কত করে পিস এগুলা? মাত্র বারো টাকা পিস।
হ্যাঁ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাছ বারো টাকা পিস,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাছ মাত্র বারো টাকা পিস।
বারো টাকা পিস।
আপনারা শরিফা মৎস্য খামারের সাথে যোগাযোগ করলে আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবে। আচ্ছা, এই মাছের কি আরো সাইজ আছে?
বিভিন্ন সাইজ মাছ আছে, আমি দেখাচ্ছি।
এটা তো এটার থেকে এক সাইজ বড় না?
এক সাইজ বড় সাইজ। হ্যাঁ, এটা আছে মাত্র তিরিশ টাকা পিস।
এটা কত করে পিস? মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, সাত ইঞ্চি মাছ এগুলা।
তো আপনারা দেখছেন এই যে সাত ইঞ্চি মাছ মাত্র তিরিশ টাকা পিস। আপনারা নিতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
মাছ দেখেন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অক্সিজেনের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবে।
আপনার হাতি দেবো, এই যাও চলবে রে, বুঝলি না তুলিস বিষয় দেবে, বিষয় দেবে।
হবে
সাইজ দেখেন না, এগুলো সব, এগুলো আধা মানে পনেরো কেজি বিশ কেজি বডি ওইটা এক দেড় বছর রাখলে।
এক দেড় বছরে পনেরো থেকে বিশ কেজি ওজন হয়।
হ্যাঁ, দুই বছর রাখলে পনেরো বিশ কেজি বডি হয়ে যাবে মাছগুলো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাছের সাইজ দেখে বিভিন্ন রকম ছোট বড় মাছ আমাদের কাছে পাওয়া যাবে।
এটাও কি পিস হিসাবে না কেজি হিসাবে?
এগুলো কেজি কেজি মাত্র সাড়ে চারশো টাকা কেজি আমাকে যশোর রেট।
আচ্ছা, কেজি কত? সাড়ে চারশো টাকা।
হুম,
মাশাআল্লাহ। আচ্ছা, এই বড় মাছগুলো তো আপনার অক্সিজেনে দেওয়া যাবে
হ্যাঁ, অক্সিজেন না, এগুলো সব ড্রামে নিতে হবে, ড্রামে।
গ্রামে না? আচ্ছা, এর আগে তো বড় চিতল দেখলাম, এগুলো তো অনেক ছোট।
এগুলো ছোট সাইজ।
আমি কিছু করতে পারবো না,
এইগুলো কি কেজিতে?
না, সব পিসে পিসে।
সব পিসে। চিতল মাছ যা আছে সব পিসে।
হ্যাঁ, সব পিসে এগুলো।
এই কটা আমি
আচ্ছা, এটা কত করে পিস?
আমাদের এখানে আঠারো টাকা পিস, আর পৌঁছে দিয়ে থাকে বিশ টাকা পিস।
চতুর্থ দিলাম, তুই বললা চোদ্দ টাকা দিয়ে
আঠারো টাকা পিস। আমি যদি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ নিতে চাই সেক্ষেত্রে বিশ টাকা করে পড়বে।
বিশ টাকা করে পিস নেবো এগুলা।
আচ্ছা, দুই টাকা করে হচ্ছে আপনার খরচ যাবে।
তুই নিজে কিনে আনিস, আমার আর কোনো কথা আছে?
হ্যাঁ, পার পিসে খরচ হবে দুই টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি হবে?
আমি কি দানায় বানাইলাম?
তিন থেকে চার ইঞ্চি সাইজের মাছ।
তিন থেকে চার ইঞ্চি মাছ।
জি জি।
ঠিক আছে, আর কি মাছ
এই মাছ যদি চোদ্দ টাকা না দিই
আরো
দেখাবেন
তাহলে আমার লাভ হবে না।
এক সাইজ বড় দেখেন ভাই। তো সেই থাল নেই ভাই।
এই যে।
ভাই? এটা কি মাছ?
এটা ভিয়েতনামের কই মাছ, কই মাছ।
ভিয়েতনামের কই। আচ্ছা, কই মাছ তো অনেক রকম আছে শুনছি, ভিয়েতনামি কই এটা চেনার উপায় কি?
হ্যাঁ, এটা চেনার উপায় আছে, লেজে কানে ফোঁটা থাকবে,
আচ্ছা, লেজে কানে একটা করে ফোঁটা থাকবে না?
ফোঁটা থাকবে। হ্যাঁ, এপিস ওপিস সব জায়গায় ফোঁটা থাকবে। দেখেন, এটা আছে আপনার মনে করেন খুব গ্রোথ বাড়তি এর মাছের।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি?
দেশি মাগুর, দেশি জিএল সব রকম আছে। ভিডিওর সাথে থাকেন, দেখানো হচ্ছে আপনাকে।
এটা কি মাছ?
এটা দেশি মাগুর মাছ।
দেশি মাগুর।
হ্যাঁ, এগুলো সব পিসে দেড় টাকা পিস, পৌঁছে দিয়ে থাকে এক টাকা ষাট পয়সা পিস।
এটাও কি পিসে? আচ্ছা আচ্ছা, পৌঁছে দিয়ে এক টাকা ষাট পয়সা। কত ইঞ্চি?
এটা সব আছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মাছ পাচ্ছেন কত?
মাছ আর মাছ, গ্লাস কাপ মাছ, ছোট বড় সকল ধরনের পোনা মাছ পাওয়া যায় আমাদের কাছে। এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে মাছ চাষি ভাইরা মাছ দেখে আমার কাছ থেকে মাছ নিতে পারে। Mobile number zero one seven three seven three two five two nine four, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আলাইকুম মাছ চাষি ভাইরা, দেখেন সকল প্রকারের পোনা মাছ আমাদের কাছে পাওয়া যায়। এটা আছে চারা মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই পাশেও কার্পো জাপানি ভন্ডল ট্যাবলেট আছে, আপনাকে এটা দেখানো আছে। দেখেন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ আর মাছ। এই দেখেন কত সুন্দর কার্পো জাপানি ট্যাবলেট ভন্ডল মাছে বলে। দেখেন মাছ আর মাছ। এই দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই যে চিতল মাছ, অনেক বড় বড় চিতল।
বড় বড় চিতল।
আপনারা যদি নিতে চান অবশ্যই শরিফা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ সুজন খলিফা, যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা। আপনারা চাইলে শরিফা মৎস্য খামার থেকে আপনারা এই মাছ নিতে পারবেন। এই মাছ নিয়ে অল্প কয়েকদিনে আপনারা বাজারজাত করতে পারবেন। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven three seven three two five two nine four.
তো আপনারা শুনলেন ভিডিওতে মোবাইল নাম্বার, যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসা পর্যন্ত শরিফা মৎস্য খামার মাছের পোনা পৌঁছে দিয়ে থাকবে।
অবশ্যই
ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সব রকম মাছ আছে দেখেন, আছে দেখেন, ভাগ করে দিয়ে আছে দেখেন। মাছগুলো প্যাকেটিং করা আছে দেখেন কত সুন্দরভাবে।
আপনি তো বড় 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 বড়
ভেটকি মাছ এগুলো বাইসে গ্রেডিং করে বেচা হচ্ছে দেখেন।
মার খেতে ব্যাপার।
এই দেখেন মাছের গ্রেড গুলো, মাছ সব গ্রেডিং করে বাঁচা হচ্ছে দেখেন।
দেওয়ার পর আর দুইশো কম দেওয়ার হবে।
হ্যাঁ, দুশো হবে না ভাও। কষ্ট বেশি যাচ্ছে না, মাছ আমি খুশি হবো। আরে আগে দিন তুই তো বাড়ি মাছ দিছিস না, ও বাড়ির মাছ আমি দিয়েছি।
ভেটকি কোরাল পাতারি এক মাছ দেখেন বাইসে গ্রেডিং করা হচ্ছে
কোন পার্টি? এই পার্টি কাছ থেকে।
দশে যাওয়া বহুত হাত পা ছাড়িয়ে মারিয়ে ফেলে দেবে।
দেখেন।
ওই এক বছরে এক কেজি দেড় কেজি হয়। হ্যাঁ, আড়াই তিন কেজি এক বছর লাগে না। তুমি যা করছো
খাবারের উপর নির্ভর।
তোমার তুমি।
এটা কত করে?
হাত দিতে গেলে তো লুডুস হয়ে যায়।
তিরিশ, বত্রিশ,
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, দেখেন অরিজিনাল থাই পাঙাশ মাছ এগুলো
উনচল্লিশ, ভাইয়া দুই মন মাছ রেডি রাখতে পারবেন। চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
গাড়িটা লোড হচ্ছে দেখেন।
একান্ন, উনষাট, পঁচাশি, ছিয়াশি,
থাই পাঙাশ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ।
বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ।
আসেন কাকা, বড় কই আছে, দেশি মাগুর আছে, দেশি মাগুর আছে, কই আছে। দেখেন ভালো কথা বলে দিলাম। পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের ভেটকি মাছ প্যাকেটিং হচ্ছে দেখেন।
তিন প্লেট করবো।
দেখেন কত সুন্দর মাছ, এটা ভিয়েতনামের শোল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা মাছ দেখেন সব চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি মাছ, আড়াই ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছ। কত সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ দেখেন কত সুন্দর সাইজের মাছ। মাছ গ্লাস কাপ মাছ দেখেন কত সুন্দর মাছ। দেখেন দেশি শিং মাছ, মাছ আর মাছ।
দেখেন কত সুন্দর ভিয়েতনামের কই মাছ, মাছ আর মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কত সুন্দর শৈল মাছ, ভিয়েতনামি শৈল মাছগুলো দেখেন, মাছ আর মাছ, ভিয়েতনামি শৈল মাছ দেখেন। দেখেন মাছগুলো দেখেন কত সুন্দর শৈল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা মাছ দেখেন সব চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি মাছ। দেখেন শৈল মাছের সাইজগুলো দেখেন, মাছ আর মাছ, ভিয়েতনামি শৈল মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কি সুন্দর জি থ্রি রুই মাছ এতে লোড হচ্ছে। দেখেন প্রতিটা প্যাকেটে দেখেন জি থ্রি রুই মাছ। দেখেন এইসব মাছ আমাকে সব প্যাকেটিং হয়। দেখেন এই দেখেন মাছের নিয়ে এসে দেখেন কার্বো জাপানি ভন্ডল ট্যাবলেট, দেখেন কত সুন্দর মাছগুলো সব প্যাকেটিং আছে দেখেন। মানে আপনি টেনশন করা লাগবে না।
ওই
দেখেন জি থ্রি রুই মাছ কত সুন্দর মাছগুলো প্যাকেটিং হচ্ছে দেখেন।
এই যে এই যে এই যে তুই না, তুই ওইখানে।
একটু স্লো করে দিই আপনার। দেখেন রুই মাছগুলো দেখেন কত সুন্দর জি থ্রি রুই। এই দেখেন অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছ প্যাকেটিং আছে দেখেন।
এ টাকা দেছে আর খুলবা।
ভাই দেখেন কত সুন্দর কাতলা মাছের পোনাগুলো দেখেন প্যাকেটিং আছে দেখেন মাছ আর মাছ।
এই পাশে।
জাপানি মাছ ধানি পোনা দেখেন কত সুন্দর মাছের ধানি পোনা। দেখেন জাপানি মাছের ধানি পোনার কালার দেখেন কি সুন্দর কালার মাছ। কার্পো জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাস চেক হয় দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো। মাছের ধানি দেখেন, এই দেখেন ব্রিকেট মাছের ধানি দেখেন, এই যে ব্রিকেট মাছের ধানি দেখেন কত সুন্দর মাছ। এই দেখেন কত সুন্দর ধানি পোনা মাছগুলো, যে মাছের মাপ ফেলছে দেখেন কত সুন্দর রুই মাছের ধানি দেখেন। এই দেখেন মাছ আর মাছ, অরিজিনাল কালীবস মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কত সুন্দর কাতলা মাছ দেখেন, মাছ আর মাছ, মাছ লাগলে যোগাযোগ করে অরিজিনাল কাতলা মাছের পোনা দেখেন।
এই দেখেন মাছের সাইজগুলো দেখেন, কুড়াল পাতারি ভেটকি দেখেন কত সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, নতুন উঠেছে বড় মাছগুলা।
ধরো দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় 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 দশ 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 দশ
এভাবে সব প্যাকেটিং করা আছে দেখেন, কত সুন্দর সুস্থ সবল রয়েছে। এই দেখেন এটা আছে আড়াই ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছ, কত সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ দেখেন কত সুন্দর সাইজের মাছ, মাছ আর মাছ, দেশি মাগুর মাছ। দেখেন দেশি জিএল মাছ দেখেন, দেশি শিং মাছ, কত সুন্দর মাছ। এই দেখেন দেশি শিং মাছ। এবার দেখেন কত সুস্থ সবল মাছ, সব চার ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন অরিজিনাল থাই পাঙাশ মাছ আর মাছ, থাই পাঙাশ মাছ, দেড় ইঞ্চি সাইজের ভিয়েতনামের কই মাছ, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ, মাছ আর মাছ। দেখেন কত সুন্দর ভিয়েতনামের কই মাছ, মাছ আর মাছ। দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, কত বড় বড় মাছ, তিন ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল তারাবাইন, তারাবাইন কেন কয় দেখেন প্রতিটা মাছের গায়ে ফুটা আছে দেখেন, প্রতিটা মাছের গায়ে এই যে ফুটা আছে দেখেন, অরিজিনাল তারাবাইন মাছ। এই যে গুইনে খাইতে আমাকে প্যাকেটিং করা আছে দেখেন, এই প্যাকেটে মাছ দিয়ে আছে দেখেন, কত সুন্দর তারাবাইন মাছ, মাছ আর মাছ, তারাবাইন মাছ।
এটা হচ্ছে তো
এই দেখেন মাছের কোয়ালিটি কোনো দেখেন, অরিজিনাল তারাবাইন মাছ দেখেন,
এই তো দিলাম নে।
কত সুন্দর মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ। আবার এটা আছে কেজিতে দুইশো আড়াইশো পিস ভাঙতে দেখেন। এই দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ, ছোট বড় সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়। ব্ল্যাক কাপ মাছ, মাছের সাইজগুলো দেখেন, মাছ আর মাছ, কত সুন্দর ব্ল্যাক কাপ মাছ দেখেন। মাছগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ দেখেন, ছোট বড় সব রকম সাইজ আছে দেখেন। ভিডিওর সাথে থাকেন, আপনাকে মাছ দেখানো আছে দেখেন, দেখেন কত সুন্দর মাছ। এই দেখেন আর এক সাইজ বড় মাছ, মাছের লেজ এবং পাখনা লাল দেখেন, অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ দেখেন কত সুন্দর মাছ। যত বড় হবে তত পাখনা লাল হবে। এই দেখেন একটা মাছ বড় আছে, সে বড় মাছটা দেখেন প্রতিটা মাছের পাখনা লাল, লেজ লাল দেখেন, মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।